বাড়তি কোশ্চেন করার জন্য না, আমরা চাই যেগুলো সমস্যা এতদিন হয়ে আসছে আজকের পর থেকে যাতে এগুলো সমস্যার সমাধান হয়, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, আমাদের যেগুলো চার্ট বিষয় এবং করণীয় যেগুলো যার বিষয় এগুলো যাতে ক্লিয়ার হয়।
হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট কথা। হ্যাঁ,
এবং তিন নম্বর হচ্ছে যে স্টাফ এবং স্টাফের যে দায়িত্ব যথাযথ পালন হচ্ছে কিনা এবং তাদের গ্রাহকদের প্রতি ব্যবহার এবং গ্রাহকরা যাতে হয়রানি মুক্ত হয় সে বিষয়গুলো আপনার নজরে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
গুড, ভেরি গুড। গ্রাহক হয়রানি।
এবং আমরা আপনাকে এক সপ্তাহ সময় দিচ্ছি যে এক সপ্তাহ পরে আমরা আবার আসবো।
এক সপ্তাহ, এক সপ্তাহ না, প্রতিদিন আসবো স্যার।
আপনি মাস্ট এখানে বিহেভিয়ার, এটা ব্যবহার।
স্যার কিছু জিনিস
না, সমস্যাগুলো আপনি এক সপ্তাহের মধ্যে সলিউশন করবেন এবং এক সপ্তাহ পরে আমরা আবার আপনার সাথে সাক্ষাৎ করবো।
যে পর্যায়ে আপনারা নিয়ে এসেছেন এটাকে আমরা অভিনন্দন, আমি ব্যক্তিগত অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আমি আপনাদের সাথে, আপনারা যে চিন্তাধারায় চলছেন যে একটা সোনার বাংলা সুন্দর দেশ, কথা বলার অধিকার, মানুষের তার বাক স্বাধীনতার অধিকার চাচ্ছেন, আমিও আপনাদের সাথে একমত, এক বিন্দু দ্বিমত না।
বাক স্বাধীনতার অধিকার।
পল্লী বিদ্যুৎ সমিতি এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে সেবার বিষয়টা আমরা সবসময়, আমি ব্যক্তিগতভাবে আমার এমপ্লয়ীদের সারাক্ষণ বলি সেবা দিতে হবে, মানুষ যেন কোনোভাবেই সেবা থেকে বঞ্চিত না হয়। আপনি যদি না পারেন তাহলে তাকে আপনি বুঝাই বলেন যে কালকে করবে, কারণ আমার লোক বলে সত্যতা স্বল্পতা, যানবাহনের স্বল্পতা স্বল্পতা রয়েছে, যার কারণে আমরা একটা নিজস্ব গাড়ি পাওয়ার কথা পাইনি, মোটরসাইকেল সাতটা পাওয়ার কথা, সাতটায় আছে, চারটা কোনোভাবে চলে না, তিনটা চলে, আমাদের একটু অসুবিধা আছে। তো আমি সেই জায়গাগুলো তো ব্যক্তিগত মোটরসাইকেল দিয়ে আমি গ্রাহকদের সেবা পৌঁছে দিই। এবং বিশেষ করে গ্রাহকদের যেটা বড় সমস্যা হয়, বিশেষ করে লাইন ফল্ট হলে, যখন মানুষ ফল্ট হয় তখন গ্রাহকরা বেশি মোবাইল দেয়, এই জায়গাটাতে আমি সবচেয়ে বেশি কাজ করি, সত্য কথা। কারণ গ্রাহকরা যদি বিদ্যুৎটা আমি রাত্রের মধ্যে দিতে পারি, আমি সর্বোচ্চ একটা দেড়টা হলে আমি লোক পাঠিয়ে দিই, তারপরে কিন্তু ওই মানুষগুলোর নিরাপত্তা কি, যার কারণে পরবর্তী আর পারি না, পরের দিন আমরা করে দিই।
জি।
গ্রাহক অভিযোগটা আমরা দ্রুত মানে মানে যাদের সংযোগ আছে দ্রুত সমাধান করার চেষ্টা করি। এটা আমি মনে করি যে এটাতে আমি অনেক বেশি করে ফেলি এবং এটা আরও বেশি করবো। দুই হলো যে এই সমিতিটা এখন থেকে আজকের পর থেকে আপনারা ইতিপূর্বে যা ঘটছে এবং আমাদের কাজ করতে যেয়ে কিছু সমস্যা আছে, গ্রাহকরা সচেতন নয়, গ্রাহকরা শিক্ষিত নয়, যার কারণে অনেক কথা আপনাদের মাঝে আসে, যে কথাগুলো আসে সেটা হয়তো অনেক টাইম কাগজে কলমে মিলে না।
জি।
হ্যাঁ, আবার কিছু লোকের নাম আছে যে লোকগুলো আমাদের সাথে মানে সম্পৃক্ত না, এই লোকগুলোই হলো এখানকার দালাল, এরাই গ্রাহককে বিভ্রান্ত করে এবং আমাদের নাম ভাঙিয়ে খায়, যার কারণে আমাদের বদনামটা সর্বোচ্চ বেশি।
জি। জি।
একদম।
কারণ একটা কাশীপুরের লোক এখানে আসবে না, ওর একটা উচিত, ওর একটা মনে ও অত পল্লী বিদ্যুতে যায়, ওকেই দিয়ে কাজটা করে, পরবর্তী দেখা যায় ওই লোকটা আর আসে না, ও আসতে পারে নিয়মের বেরিয়ে পড়ে যায়, টাকাটা পকেটে ঢুকে নিয়ে খাই বেলা, তারপর কামটা হয়নি, কি হলো পল্লী বিদ্যুৎ খারাপ।
বলেন।
এটা হলো ফার্স্ট।
জি।
কারণ আমি ব্যক্তিগতভাবে আঠাশ বছর চাকরি করছি, মানুষের দাঁড় গড়ায়, মানুষের সাথে কাঁধে কাঁধে রোদ বৃষ্টি ঝরে আমি কাজ করি, আমার কাছে বাধা বিঘ্ন ভয় কোনোটাই নেই।
জি।
আমাকে যদি কেউ বলে ওখানে মারামারি, আমি চলে যাই। কেন যাই? আমার একটা সৎ সংস্থা, আমি গেলে একটা সমাধান হবে, আমি আর বস এখানকার, আমি এখানকার বিভাগ, আমার উপর তো মানুষ আশা করতেই পারে,
অবশ্যই।
রাইট।
ভালো একটা আশা করতেই পারে, সেই আশাটার জন্য মানুষ সবসময় করতে পারে, যার কারণে আমার দরজাটা আমি সারাক্ষণ খুলে রাখি।
রাইট।
হ্যাঁ, আমি সবসময় পারি না, আমি বলে কিছু নিয়ম আছে। এখন যদি সব মানুষ আসে বলে মিটার চেঞ্জ করে দিলে তো আমার পক্ষে সম্ভব না, তাহলে আমাকে তদন্ত করে চেঞ্জ করতে হবে।
কখনোই।
এবং আমার এখন রেকর্ড আছে যেগুলো খারাপ, আমরা সঙ্গে সঙ্গে পরের দিনে চেঞ্জ করে দিচ্ছি
হান্ড্রেড পার্সেন্ট। জি, জি।
জি স্যার।
এবং আমি তাৎক্ষণিকভাবে সব অভিযোগগুলো নিয়ে আমি কাজ করতেছি, হয়তো একদিন দুদিন পরে। এখন এত তো এখন কিছু মানুষ আছে তাদের ওই চুলছিলা বিশুলতায় নড়ে না, তখন কিন্তু একটু কথাবার্তা হয় যে ভাই আমি তো একটা মানুষ, সময় দিতে চাই, সব মানুষ তো এক না।
জি।
সেই আপনাদের যে আজকের কথাগুলো, এই কথাগুলো আমার খুবই ভালো লেগেছে। আপনারা বিশেষ করে সিটিজেন চার্টারের কথা বলছেন, এটা আমার লাগানো ছিল আমার ব্যর্থতা, এটা আমি এক সপ্তাহের মধ্যে লাগিয়ে ফেলবো। ভর্নিয়ার যে একটা অভিযোগ মানুষ বিললে, এটা থেকে যেন মুক্ত হয়, আমাদের লোকের জন্য বিল নেয়, তার ব্যবস্থা আমি গ্রহণ করব। রবিউল কে খোঁজ নিয়েছে জানি না, আমি রবিউলকে চিনি না, এটা যদি আমাকে ইয়ে করেন। আর তিন নম্বর হলো গ্রাহকরাই আমাদের মালিক, অর্থাৎ লাভ নয় লোকসান নয়, গ্রাহকরাই প্রকৃত মালিক। এই কথাটা আমরা বুকে ধারণ করে আমি চলি। আমার আমি চেষ্টা করব আজকের পর থেকে আমার এমপ্লয়ীদের ডেকে যে গ্রাহকরা যেন কোনোভাবে বিরূপ আচরণ না পায়, খারাপ আচরণ না পায়, গ্রাহকরা যেন গ্রাহকরা যেন গ্রাহকের কাজ না করলেও যেন গ্রাহকরা হাসি মুখে বিদায় নেয়। গ্রাহককে আমরা নিয়মটা বলবো, আমি তো আমি তো একটা সিস্টেমে চাকরি করি, নিয়মের মধ্যে চাকরি করি। আপনারা ওপেন যত কথা বলতে পারেন আমি তত কথা ওপেন করতে পারবো না, কারণ আমার কথাই কিন্তু এক কথায় কিন্তু অনেক কিছু হয়। সেক্ষেত্রে আমি বলতে পারবো না, আমি নীতির বাইরে কোনো কথা বলতে পারবো না। মানুষ অনেক কথাই বলবে, অনেকভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। আমি যেন নীতিমালার মধ্যে যৌক্তিক আবেদন, যৌক্তিক কথা, যৌক্তিক যে কোনো বিষয়ে তাৎক্ষণিক সমাধান দিতে পারি, সেই ব্যবস্থা আমি গ্রহণ করবো। এই কথাটা আমি আপনাদের দিলাম।
স্যার, একটা কথা আমরা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ
মানে এই যে মনে করেন বৈষম্যবিহীন আমাদের বাংলাদেশ ঘুরতেছে, আর সেই জায়গা থেকে আপনার এই যে মনে করেন আবাসিকের বিল রেট একরকম, বাণিজ্যিকের একরকম, সেচের একরকম, আসলে এটা কি আমাদের সম এটা কি আমাদের সমতুল্য করা যায় না?
হ্যাঁ হ্যাঁ বলেন সাংবাদিক স্যার। এটা এইটা প্রশ্ন এলো বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত না, ব্যাপারটা বলি, আমি আবারও বলছি, আছে যদি গ্রাহককে লাগিয়ে দেবো অসুবিধা নেই, সেটা আমি আমি একটা সংস্থা দ্বারা নিয়ন্ত্রণ হই।
আমরা সেটাই বলছি তো। হ্যাঁ
আর পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু পল্লী বিদ্যুৎ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আইন বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, না আপনার নীতিমালা অনুযায়ী প্রসেস
এটা এটা হলো সরকারি নীতি, এটা সরকারি নীতিমালা দেখাইছে। আমি আমি বলতে বাবা বলতে দেন, এটা সরকারি নীতিমালা দেখাইছে, রুলস আছে। বাংলাদেশে একটা পল্লী বিদ্যুৎ সমিতি আছে চাঁপাই নবাবগঞ্জ, যেখানে গ্রাহকরা মিটার কিনে লাগে, আর বাকি সত্তরটা ইয়ে উনআশিটা পিবিএস আমরা মিটার কিনে দিই। এই রুলসটা হ্যাঁ এখন এটা তাহলে আমাকে লিখতে হবে, লিখতে হবে।
না, আমি যদি ব্যক্তি ব্যক্তিগত লিখতে হবে তাহলে আমি প্রসেস মেনটেন করে করবো স্যার, লিখা বা হচ্ছে যত
আমি একটা, আপনি চাইলে আগামী বোর্ড মিটিংয়ে বলবো, গ্রাহকরা যদি কিনে দিতাম বলবো আমাদের একটা
আচ্ছা গ্রাহক কেন স্যার? স্যার আপনি নীতিমালা দেখিয়েছেন, আপনার নীতিমালায় আছে যে আমি ব্যক্তিগতভাবে মিটার কিনার বা লাগানোর অধিকার রাখি, তাহলে আপনার সমিতির মিটিং আমি কেন যাব?
হ্যাঁ রাখেন। হ্যাঁ হ্যাঁ বাবা রে, এটা তো হলো সরকারি সার্কুলারে বাবা।
সরকারি সার্কুলার দেখি তো।
আমাদের এরপরে এটা অথরিটি হলো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড। আমাকে তো এই গতকাল হয়ে গেল, সামনে মাসে হবে, আমি আবার এটা তুলবো প্রস্তাবটা, অসুবিধা নেই। যে গ্রাহকরা যদি নিচে মিটার কিনে দিতে সংযোগ নিতে চায়
এই ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো,
স্যার এই এই যে স্যার এই
আমরা এটা তুলবো। হ্যাঁ করেন, ওটা অসুবিধা নেই।
ঠিক আছে?
স্যার এই রিডিং রিডিং যে বিষয়টা, আপনার অফিস ব্যতীত বাইরের লোক মিটার রিডিং করতেছে, এটা হচ্ছে আপনার আমাদের কাছে এভিডেন্স সহ আছে, ভুনিয়া লক্ষ্মীরহাট দবিরুল নামের এক ব্যক্তি।
হুম বলেন। হুম
এটা কেন স্যার?
ভর্নিয়া আমার কাছে এই অভিযোগটা আসেনি।
স্যার আপনার কাছে নাও আসতে পারে। আমি আচ্ছা না, আমি তো
না, অভিযোগটা না পেলে আমি কি ব্যবস্থা নেব? আপনি আজকে দিলেন,
আচ্ছা
আমি একটা
আপনি বলেন, আপনি অবশ্যই আমি এটা ব্যবস্থা না, আপনি লেখেন ভর্নিয়া কোথায় বলেন।
আপনি প্রসেসটা বলেন স্যার, অভিযোগ না, আমাদের অভিযোগ না।
বর্নিয়া লক্ষ্মীরহাট দবিরুল ইসলাম এক ব্যক্তি, হ্যাঁ জি, উনি কিন্তু আপনার গ্রাম্য এ এ পর্যন্ত তার সাথে
লক্ষ্মীর হাট, এটা তো আমি চাচ্ছিলাম, লক্ষ্মীর হাট দবিরুল। আমি এটা কঠোর ব্যবস্থা নেব, আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন।
জি এটা এটারই চাচ্ছি
এক সে কোনো প্রকারের অভিযোগ আসে না, কিন্তু এত এত গ্রাহক এরা কি অভিযোগ নিয়ে আসেনি?
আমার অফিসে অভিযোগ আসে না মানে অভিযোগ জমা পড়ে না।
আর বলছে অভিযোগ আচ্ছা, জমা পড়ে না, ঠিক আছে, তারা জমা পড়েনি অথবা জমা পড়ার পরে না, এমনও হতে পারে স্যার, বিষয়টা একটু লক্ষ্য করেন যে জমা কৃত অভিযোগ যে যখন মানুষ ফায়দা পায়নি তখন কিন্তু সশরীরে আসে।
হ্যাঁ, আমার কাছে তো হ্যাঁ হ্যাঁ জমা তো পড়েই নি, জমা তো পড়ে না।
হ্যাঁ,
আমি আজ পর্যন্ত বললাম একদিন একটা বাজারে গাইল পাইছে, আর দুই হলো
আচ্ছা
সবাই সরাসরি আসে অভিযোগটা দিয়ে দিচ্ছে।
আমার সোজা সোজা অভিযোগ করে আমার কাছে আমার আমার এই দরজাটা খোলা থাকে সবসময়, এবং প্রতিদিন আমি পাঁচটায় বলেন।
আচ্ছা, আমার কথা, আমি কিন্তু কথা শেষ করি। তাহলে যারা অভিযোগ নিয়ে আসছে এবং যারা অভিযোগ নিয়ে আসছে তাদের জন্যে আপনি এই যাবৎ কতগুলো পদক্ষেপ গ্রহণ করেছেন যে এই অভিযোগকারীকে সমাধান করছেন?
হ্যাঁ, আমি মানে সমাধান বলতে আমাদের যেটা নীতিমালা হ্যাঁ বলেন আপনি।
আচ্ছা, এই সাইড থেকে আপনারা বের হন তো। কিন্তু আমি আজকে যখন এখানে আপনার অফিসে ইন করি তখন দেখা গেছে যে দুই তিনজন মহিলা বলছে যে আমি তিন মাস ধরে ঘুরতেছি, আমার এই প্রতিকার হচ্ছে না।
না, দুই তিনজন মহিলা না, একজন মহিলা বাচ্চা করে নিয়ে আসে আমার কাছে, একজন ঢুকছে আমাকে বলতে দিত,
আপনি বের হন। জি জি জি,
করো না,
আরেকজন মহিলা আসছে, সে বলছে আমার মিটার বেশি করে। আমি তাহলে একটু বলতে
তুমি এখানে আসবা,
না, এটা বলে শেষ করতে না।
আমি ওই মহিলাকে বলছিলাম যে
আসো তুমি।
সকালবেলা যখন আমরা ভাইয়াদের আগে পরিদর্শন করতে আসি, তা আসো আদৌ আপনার কাছে লোকজন আসতেছে কিনা। তো আমি যখন নিচে গেলাম, আঙ্কেল একটু এদিকে আসেন, ওনার একটা কাগজ স্যার দুই মাস ধরে পড়ে আছে
এখানে আসেন।
হ্যাঁ
হুম আপনাদের অফিসে। তো আমি যখন সকালবেলা ওনাকে সাইডে রাখলাম, উনি দেখতেছি ঘুরে বেড়াচ্ছে, কারো কাছে পাচ্ছে না।
আচ্ছা।
আমি ডাক দিলাম, আঙ্কেল এখানে এসে কোনো প্রবলেম? বলছে বাবা আমার এই কাগজটা আজকে দুই মাস ধরে অফিসে পড়ে আছে, কারণ ওনার সব দলিল যা ডকুমেন্টস লাগে আর কি মিটারের জন্য পড়ে আছে। তা আমি বললাম যে এটা কি সমস্যা? বলতেছে কাগজের কোন প্রবলেম করতেছে, এরপরে কাগজটা ঘুরাই দিল, তো ঘুরাই দিল আপনার এই কাগজের সমস্যা কি? পরে তখন আমি আপনাদের একজন কর্মরত একজনকে বললাম যে স্যার দেখেন তো এখানে কাগজের কোনো সমস্যা আছে, আমি তো বুঝতে পারছি।
দাঁড়ান, একটু করে দেওয়া ওয়েট করেন।
এর মধ্যে দেখলাম যে উনি অফিসে কাগজ জমাও দিয়ে দিয়েছেন এবং অফিস অ্যাপ্রুভ।